সৈইদপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা 2025। Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো এটা ছিল মেলার বাহির থেকে ভিতরে প্রবেশের গেট, যেটা অনেক সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছিল। এবং এরপর আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পর দেখতেই পারতেছেন কত রকম কত সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছিল। উপরে নিচে ডানে বামে সব দিক শুধু লাইটিং দিয়ে রাখানো হয়েছিল, সাজানো হয়েছিল মেলাটি। মেলাটি দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এবং এরপর আমরা হাতের ডানে চলে যাই, যেখানে ছিল ছোট বাচ্চাদের জন্য খেলার জন্য কিছু জায়গা এবং বড়দের জন্য রয়েছিল একটি ঝর্ণা, যেখানে লাইটিং দিয়ে রেখেছিল মেলা কর্তৃপক্ষ। সেখানে অনেকজন ছবি তুলতেছিল এবং দেখতেছিল। এখানে না থেকে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই, যেখানে একটা চরকি ছিল, সেখানে লাইটিং দিয়ে রেখেছিল। এবং এরপর আমি আপনাদেরকে দেখাই যে দেখেন এই মেলাতে আমাকে একটু কেমন লাগে। এরপর আমরা আরো সামনের দিকে সামনে এসে দেখি গাছগুলোতে অনেক সুন্দর করে লাইটিং করে রাখানো হয়েছে। এবং বলে রাখি, মেলাতে ঢোকার জন্য কোনো প্রকার কোনো টিকিট অথবা কাউকে টাকা দিতে লাগে না। এবং এরপর আমরা চলে যাই 20 টাকা দিয়ে লটারি কাটতে, যেখানে অনেকজন টিকিট কাটছিল। প্রায় লক্ষ লক্ষ টাকার টিকিট বিক্রি হয় এবং প্রায় প্রতিদিনই লক্ষ লক্ষ টাকার এখানে পুরস্কার দেওয়া হয়, যেটা প্রতিদিনের ড্র প্রতিদিন ভিডিওর মাধ্যমে দেখানো হয়। এরপর আমরা চলে যাই ঘর সাজানোর জন্য একটি প্লাস্টিকের ফুলের দোকানে, যেখানে অনেক সুন্দর সুন্দর ফুল রাখা, প্লাস্টিকের ফুল রাখা ছিল, যেখানে ছোট থেকে বড় পর্যন্ত ফুল ছিল। এবং ঘর সাজানোর জন্য উপরে যে ঝাড়বাতিগুলো থাকে প্লাস্টিকের, সেগুলোও ছিল এখানে। তো দেখতেই পারতেছেন কত সুন্দর করে তারা দোকানটি সাজিয়েছিল ফুল দিয়ে। এবং এখান থেকে আপনারা প্লাস্টিকের ফুল নিয়ে যেয়ে ঘর সাজাতে পারেন। এরপর আমরা চলে আসি একটি অ্যালুমিনিয়ামের দোকানে, যেখানে ঘড়ি থেকে শুরু করে নিত্য দৈনন্দিন জীবনের কাঁচের গ্লাস, প্লাস্টিকের গ্লাস সবগুলো ছিল এই দোকানে। এবং এরপর এখানে দেখা হয় আমাদের আরিফ ভাইয়ার সঙ্গে, যিনি সৈয়দপুরে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর ছিল। তিনি একজনকে উপদেশ দিচ্ছিলেন কিভাবে কি করতে হয়, কন্টেন্ট তৈরি করতে হয়, এবং তেনার সাথে একজন কথা বলছিল। এবং এরপর আমরা চলে যাই একটি কনসার্টে, যেখানে প্রতিদিনই একটি কনসার্ট হয়, যেখানে অনেক গান এবং নাচ হয়। সো সেখানে আমরা দূর থেকে দেখতেছিলাম এখানে একজন শিল্পী গান করতেছিল। এবং এরপর আমরা আর একটু ঘোরাঘুরি করে নিই এবং দেখেন তো আমাকে কীরকম লাগে, এটা ছিলাম আমি। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখেন একটু আমাকে কেমন লাগতেছে চশমা পরে রাতের বেলায় এবং এই মেলাতে লাইটিংয়ের মধ্যে। তো ঘোরাঘুরি শেষ করার পরে এখন আমাদের চলে যাওয়ার পালা, তাই আমরা এখন চলে যাব। এবং এখান থেকে আমরা কিছু সংখ্যক বাসার জন্য কিছু খাবার নিয়ে যাই, যেখানে অনেক সুন্দর এবং মজার মজার কিছু জিনিস ছিল, সেখান থেকে আমরা নেই এবং এখান থেকে আমরা বাহির হয়ে আসি। এবং বাহির থেকে আবার আপনাদেরকে দেখাই মেলার যে গেটটি যে কীরকম সুন্দর ছিল। এবং এই যে দেখেন আমরা সবাই এখানে উপস্থিত ছিলাম, সবাই একটু বলতেছিলাম আমি যে সবাই একটু দেখো, এখন আমরা এখান থেকে চলে যাব। Bye bye, good bye, tata.